মাথা।
নমস্কার সুপ্রিয় আমার এই দর্শক, তো এই পুরুলিয়া ফোর you YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে এখন একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ইনাদের আজকে কাড়া লড়াইয়ের আপডেট বলতে আজকে কাড়ার জোড়ার কনফার্ম হবে, তো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি কোথায় এসেছি এবং কবে আছে ইনাদের লড়াই, তো সেই বিষয় নিয়ে আমি বৃত্তান্ত তথ্য তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার। আচ্ছা, আপনার নাম পরিচয়টা প্রথমে বলুন।
আমার নাম উত্তম কুমার মাহাতো, গ্রাম kudlung, পোস্ট kudlung, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, আপনার তো কাড়া লড়াইয়ের আপডেট আগে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
তো লড়াইয়ের দিনটা কবে আছে?
সাতই আষাঢ়।
সাতই আষাঢ়। তো তার আগে বলুন, আজকে আপনারা জোড়া কনফার্ম করবেন নাকি?
আজকে জোড়া কনফার্ম।
তো তার আগে এখন বলুন, আপনাদের আসর কটা কাড়াই প্রাইজ ধরা হয়েছিল?
প্রায় ধরা হয়েছিল পাঁচটা।
পাঁচটা কাড়াই। তো পাঁচটা কাড়াই এক নম্বর কাড়াই কত প্রাইজ ধরা হয়েছিল?
দশ হাজার এক টাকা।
দশ হাজার এক টাকা। দু নম্বরে?
দু নম্বরে পাঁচ হাজার এক টাকা।
তিন নম্বরে?
দু হাজার এক টাকা।
চার নম্বরে?
ওই দু হাজার এক টাকা। আর পাঁচ নম্বরও দু হাজার এক টাকা।
পাঁচ নম্বরে? আচ্ছা আচ্ছা। তো এখন এক নম্বর কাড়াটা যিনি মালিক, সেই কাড়ার মালিকের নাম কি?
সুভাষ মাহাতো।
আর দু নম্বরটা?
দু নম্বরটা ছিল অসিত মাহাতো।
অসিত মাহাতো। তিন নম্বরটা?
তিন নম্বর উমাচরণ মাহাতো।
আচ্ছা, চার নম্বরটা?
চার নম্বর ভাস্কর মাহাতো।
হুম।
পাঁচ নম্বর দিবাকর মাহাতো।
তো এখন আপনারও তো একটা বইয়ের কাড়া ছিল ইয়ার আগে, দু চার বছর দু দু এক বছর আগে দেখিয়েছি।
হ্যাঁ ছিল,
তো আপনার কাড়াটা আছে কি নেই এখন?
হ্যাঁ ছিল। ওটা নাই, ওটা বিক্রি করে দিয়েছি।
বিক্রি নেই। তো আপনাদের লড়াইয়ের দিনটা সাতই আষাঢ়।
সাতই আষাঢ়।
তো আজকে জোড়া কনফার্ম হোক নাকি?
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম।
তো এখন পাঁচটা কাড়ায় কত গিলা না, কোন কাড়ায় কত গিলা নাম পড়েছে?
এক নম্বরে একটাই পড়েছে, দু নম্বরে নাই পড়ে, তিন নম্বরে একটা,
এবং দু নম্বরে নেই পড়ে, তিন নম্বরে? তিন নম্বরে একটা, চার নম্বর
চার পাঁচ পড়ে নাই।
পড়ে না, মানে দুটো কাড়াই পড়েছে একটা একটা করে।
হ্যাঁ
তাহলে দুটো কাড়ার জোড় কনফার্ম হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, প্রায় তো তাহলে এখন এক নম্বরটা কত বললেন? দশ হাজার।
দশ হাজার এক টাকা,
দশ হাজার। এবং তিন নম্বরটা যেটা আছে ওটার জোড় হয়েছে, তিন নম্বরটা কত আছে?
দু হাজার এক টাকা।
দু হাজার এক টাকা। তার আগে কাড়া লড়াই যে আপনার করছেন সাতই আষাঢ়, তো এখন নিয়ম কানুনগুলো কী কী রাখছেন এই যে রসিকদের জন্যে?
রসিকদের নিয়ম কানুন তোমার জেলা চলছে, কাড়ায় মাথা না জড়িলে প্রায় দিয়ে হবে নাই।
হুম হুম কাড়ার সঙ্গে হুম একজন মালিক, তিনজন।
আর কাড়ার সঙ্গে দুজন, একজন মালিক, তিনজন।
এবং এই বাইরে লড়াই লাগে ভাগাভাগিটা?
বাইরে লড়াই লেগে যদি ভাগায় তাও প্রায় দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল প্রাইজ।
হ্যাঁ, ফুল প্রাইজ।
Full prize. তো এখন তাহলে বলুন, এই যে এক নম্বর কাড়ায় যে নাম দিয়েছে সেই রসিকটার নাম কি?
কীর্তিবাস মাহাতো।
কীর্তিবাস মাহাতো।
হ্যাঁ, কোনাপাড়া, কেন্দা কেন্দা থানা।
কোন গ্রাম থেকে? কোনাপাড়া, কেন্দা থানা। তো এখন তার ডাক নামটা কি আছে?
ও ডাক নাম উহাকে ওই লুঙ্গি ড্রাইভার বলে জানে।
লুঙ্গি ড্রাইভার বলে এই আমাদের এলাকাটায় নামটা প্রচলিত আছে।
হ্যাঁ, এলাকাটাই জানে। হ্যাঁ হ্যাঁ
এবং যেটা তিন নম্বরটা আপনি বলছেন, তিন নম্বরটায়ও নাম পড়েছে একটা, ওইটা ওইটা কোন রসিক পাশে?
হ্যাঁ, ওটা নাম পড়েছে। ওটা ওই দুমদুমি।
দুমদুমি থেকে কোন রসিক পাশে?
হ্যাঁ, ওই সখু মাহাতো।
সকু মাহাতো।
হ্যাঁ,
তো ওনাকে কীভাবে মানে জানবে লোকে? অনেকেই তো জানেন না,
উহাকে ওই কীর্তনের ওস্তাদ বলে জানে।
কীর্তনের মানে ভালো একটা ওস্তাদ বটে।
হ্যাঁ, ভালো ওস্তাদ ওই বটে, কাড়াইও রেখেছে।
তো উনি কাড়াইও রেখেছে। তো ইয়ার আগে ওনার কাড়াটা কোথাও লাগাইছে কি না?
না না, ও তো কোথাও লাগায়নি, এইখানেই প্রথম।
কোথাও লাগায়নি, এইখানেই প্রথম লাগাবে। আর এই যে লুঙ্গি ড্রাইভার যেটা বলছেন, এক নম্বর কাড়াটা যে জোড় পেল, উনি এই আজ পর্যন্ত আপনার মানে ওনার কাড়াটা কোথায় কোথায় লড়াই দেখেছেন আপনারা, যেভাবে জোরটা দিলেন?
হ্যাঁ, ওনারটা গোপালপুরে, গোপালপুরে প্রথম প্রাইজ পনেরো হাজার টাকা জিতে এনেছে।
গোপালপুরে এক নম্বরেই জোড় করেছিল, আর এক নম্বরে আমার প্রাইজটাও মারিছে।
হ্যাঁ, এক নম্বরে জোড় করেছিল। হ্যাঁ, প্রাইজটাও এনেছে।
আর আর কোথাও লড়াই দেখা হয়েছে?
না, আর কোথাও নাই দেখা হয় বটে,
ও, ওইখান থেকে মানে আজ আজ মানে কতদিন আগে ওইখানে গোপালপুরে লড়াইটা হয়েছিল?
এই বছরই বটে কার্তিক মাসে।
কার্তিক মাসে। তো যাই হোক, ওনাকে জোরটা দিলেন। তো এখন এই যে এক নম্বর কাড়া মালিককে আপনি কি বলতে চাইছেন?
এক নম্বর কাড়া মালিককে ও মোটামুটি ওকে নটায় তোমার নটা দশটার দিকে চান্স দেওয়া হবে।
হুম, নটাই মানে এক নম্বর কাড়াটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা কাড়ারই লড়াই।
আরে দুটা কাড়ার তো লড়াই লড়াই তো নটা কি দশটার মধ্যে লড়াই শেষ হবে কি?
হুম,
তো যাই হোক, এখন
আর কাড়া তোমার বলে দিচ্ছি দাঁড়াও, এই কাড়া উহাদেরই দৌড়ে আসুক বা আমাদেরই দৌড়ে যাক, মানে কাড়া যেমন টাকা টাকি না করে, আমরা টাকা বানাই ওদের কাড়া, আর উহারাও যেমন আমাদের কাড়া টাকায় নেই।
হুম হুম তাহলে এখন যদি দৌড়ে পালাই দিয়ে মনে করো দৌড়াই নিয়ে গেল, দৌড়াই নিয়ে গেলে কোনো কাড়ে ভিড়কে পালাইও দিতে পারে না, তখন তো সেক্ষেত্রে লড়াইটা হবে না তখন।
হ্যাঁ, না অমন টাকায় ঘুরাক না, এরকম হয়তো দৌড়ে গেল, এবার মাঝে টাকা দিল, তখন তো ইয়া সেই এটা থাকবে নাই।
না এখন দেখো, এখন সবারই একরকমভাবে লাগে নাই কাড়া, কেউ ধীরে লাগে, কেউ দৌড়ে যেয়ে লাগে। তো সেইভাবে ওনাকেও একটু সুযোগ দিতে হবে না লড়াইটা লাগে।
না, সুযোগ সুযোগ দেওয়া হবে, হয়তো ওর ফরকে গেল, ফরকে ঘুরে ঘুরাক না না এরকম দৌড়ে গেল, হয়তো দৌড়ে যাই হঠাৎ ঢাড়ান দিল।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আপনাদের কাড়াটা দৌড়ে চলে গেল, ও এখন ভিড়কে পালাইন দিল, তো ওনাকে ঘুরে লাগাতে লাগে চান্স দিবেন কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, চান্স দেওয়া হবে, ঘুরে চান্স দেওয়া হবে।
চান্স দিয়ে হবে। তো সেটাই এখন ওরকমভাবে যেমন ভিড়কে ভিড়কে না পায়, তার কারণ ওদেরও আফসোস হয়ে যাবে যে ওইখানে লেগে নিয়ে আমরা লাগাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ভিড়কে না না হ্যাঁ, না না, চান্স দেওয়া হবে।
হ্যাঁ, ওইটাই চান্স যেমন দেওয়া হয়, দু দুবারে হোক তিনবারে হোক, যেমন মাথা দিয়াতে পারে কি।
হুম, হ্যাঁ, ও জবার ঘুরাবে।
হুম, তো যাই হোক, ভিডিওটা আর আর এখন দর্শকদের জন্য কি বলবেন দর্শক?
দর্শকদের মধ্যে সকাল সকাল আসবে, সাতটার মধ্যে কাড়া লড়াই।
হুম হুম আরে এই যে এখন মেঘের দুর্যোগ চলছে, আজ তিন দিন ধরে ঝড়িয়া, লোক যদি না আসতে পারে, হুম,
দু হ্যাঁ, তিন দিন ধরে লোক লোক আসবে কি কাড়া লড়াই বটে তোমার।
তা মাঠটা কেমন বটে, মানে কেচকেচা যদি জায়গায় হয় তো দাঁড়াতে পারবে না না?
না না, মাঠ দারুণ মাঠ আমাদের, মাঠ কেচকেচা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক দিলে জল হইলে বলে যদি কোথাও জল দাঁড়াই আছে তো
না, জল দাঁড়ালে তো এই মাঠটাই ভালো হবে তোমার কাড়া লাগতে।
হুম। তো যাই হোক, এই ছিল এনাদের আপডেট। তো এখন এই এক নম্বর কাড়া মালিকের কাছে জানবো দু এক কথা। তো দাদা, কাড়াটা কেমন আছে এখন?
এখন ভালো হয়েছে।
ভালোই আছে, লাগার মৌসুম ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, কোনো খারাপ নাই বুঝছি, ভালোই ফুর্তি করছে আর করছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে আপনি এক নম্বর কাড়াটাকে যেটা জোর দিয়েছে কীর্তিবাস মাহাতোকে, তো ওনাকে কি বার্তা দিতে চাও?
কী বার্তা দিব, নিয়ে আসুক, লাগাবো।
হুম, একদম কনফার্ম তো?
হুম, একদম কনফার্ম।
এই যে যেমন যেটা বলা হলো ভিড়কে ভিড়কে হয়ে গেলে ওকে চান্স দিবেন না ঘুরে ঘুরে? এই যেমন একবার হয়তো ভিড়কে পালাইন দিলে আপনার কাড়াটা দৌড়ে গেল।
যদি ভিড় ও একটা তো কাড়া বুঝার আছে যে ও ফরকে ফরকে পালাছে তাহলে চানস দিব, আর একেবারে যদি নেজর গুড়িয়ান চলেই গেল মাঠের বাইরে তাহলে আর কি চানস দিব?
হুম হুম চলেই গেল মাঠের বাইরে। সেটা তো
হ্যাঁ, আর আমারটা যদি নেজর গুড়িয়ান পালান দিল তার আমারটা আর কি চানস লিব?
হুম
তাও আর একবার চানস হব নি লিব,
লিব যে আমরাও লড়াইটা দেখবো কি।
চেষ্টা করে দেখব। হ্যাঁ, লাগারই চেষ্টা করব।
হুম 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 যদি লাগার ওয়ারও মৌসুমটা থাকে তো।
হুম, থাকে আমরা তো বুঝে নিব।
হুম
হ্যাঁ, যদি পালাবো মনে করে তো ওটা সবাই বুঝে নিবে যে মরশুম নাই ভালো, ই পালাবে কি দিবে কি, এই আর কি।
হুম হুম মানে মাথা দিবে কি না। ঠিক আছে তাহলে।
হ্যাঁ।
তো এই ছিল এনাদের এই কাড়া লড়াইয়ের আপডেট। তো এই সাতই আষাঢ় আপনারা সবাই উপস্থিত হবেন এই কুদলুং গ্রামে, গ্রাম কুদলুং, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া। তো আমাদের মাঠটা তো আপনারা দেখেইছেন, ভালো রকম মাঠ বটে, পুরো কড়কচ পাথরের জায়গা, দেখার মতন গ্যালারি জায়গা আছে। কোনো দিকে কাড়া উঠতে পারবে না বা বা মানুষের ভিড়ে ঢুকতে পারবে না, এরকমই জায়গা আছে। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার, জয় গরম।
এই আজকালের ভালোবাসা ও যেমন মারে ভাতে আলু খাসা গো, ও এখন বাঁধের ঘাটে করছে পিড়ি, আর আর কুয়াশালে করছে পিড়ি বৌদি দেওরের সঙ্গে। এই বৌদি দেওরের সঙ্গে এই যুগের হাওয়া বদলে গেছে গো, সবাই এখন মাঝে রঙে। এই দেখো বাঁধের ঘাটে করছে পিড়ি, আর আর কুয়াশালে করছে পিড়ি বৌদি দেওরের সঙ্গে। এ
হ্যাঁ।